আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো মরিচ গাছের সকল সমস্যা নিয়ে। কোন কোন বিষ কি পরিমাণে ইউজ করলে মরিচ গাছের সকল সমস্যা থেকে সমাধান পাবেন, দেখে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। তো মরিচ গাছের সমস্যাগুলো কি কি হয়, যেমন সর্বপ্রথম মাকড় অর্থাৎ সাদামাছি পাতাটা কুঁকড়ে ফেলে, এই রোগটাতে যদি সমাধান করতে পারেন তাহলে মরিচ গাছ সুস্থ থাকবে। আরেকটা হচ্ছে মরিচ গাছের ফুল অথবা ফল বের হওয়া মাত্র হলুদ হয়ে পড়ে যায়, একটা পচা জাতীয় একটা সমস্যা আছে। এই দুটা মেইনলি মেজর সমস্যা আর কি। এই দুটি সমস্যা যদি আপনারা সমাধান করতে পারেন তাহলে গাছগুলো সুস্থ থাকবে আর কি। আর সময় মতো ভিটামিন ইউজ করলে আশানুরূপ ফলাফল পাবেন। তো চলুন কি কি বিষ আপনারা ইউজ করেন, কত মিলি করে, কত দাম, সব কিছু নিয়ে কথা বলতে দেখে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যারা আমার ভিডিও এতদিন থেকে দেখেন তারা আমাকে চেনেন, এই জাতীয় অনেক ভিডিও আছে চ্যানেলে। যাই হোক, সর্বপ্রথম মরিচ গাছের সাদা মাছি অর্থাৎ মাকড়নাশক যেটা পাতা মুড়ে যায়, এটার জন্য আপনারা কি ইউজ করবেন। সর্বপ্রথম আপনারা হচ্ছে 1.8 EC abamectin benzoate 1.8 EC liquid যেটা পাওয়া যায় বাজারে, যেমন এই সিনজেন্টা কোম্পানি ভার্টিমেক্স, তারপরে সুইট কোম্পানির টাইটিন, তারপরে হেকিম কোম্পানির ambush 1.8 EC abamectin benzoate, abamectin, এটা ইউজ করবেন 1 লিটার পানিতে 1 মিলি। সেটা যদি না পান আপনারা ক্রয় করতে, তাহলে আপনারা ইউজ করবেন বায়ার কোম্পানির সলোমন। বায়ার কোম্পানির সলোমন 1 লিটার পানিতে হাফ মিলি করে। আবারও বলতেছি, বায়ার কোম্পানির সলোমন 1 লিটার পানিতে হাফ মিলি করে সাদা মাছি থেকে শুরু করে মাকড়নাশকের সমস্যা সমাধান করার জন্য। তবে বায়ারের একটা প্রোডাক্ট আছে ওভেরন, অর্থাৎ সেটি আপনারা 1 মিলি করে ইউজ করলেও সেই সমস্যা থেকে সমাধান হবে। আরেকটা সমস্যা যেটা বললাম, ফুল হলুদ হয়ে যাওয়া, ফল হলুদ হয়ে যাওয়া, সেটা সমাধান করার জন্য ওটা এক ধরনের অ্যানথ্রাক্স আর কি, ওটার জন্য আপনারা নাটিভো ইউজ করবেন। নাটিভোর গায়ে দেখবেন লেখা আছে আপনার 10 লিটার পানিতে 5 গ্রাম করে, অর্থাৎ হাফ গ্রাম করে। মনে করেন 100 গ্রাম এটা প্যাকেট, 10 গ্রাম আছে, 40 গ্রাম আছে, 100 গ্রাম আছে, বাজারে অনেক কয়টা সাইজে পাওয়া যায়। তো হাফ গ্রাম করে ইউজ করবেন নাটিভো, তাহলে যত প্রকারের পচা আছে, অ্যানথ্রাক্স আছে, সকল সমস্যার সমাধান হবে। আপনার মরিচের কালারটা সুন্দর থাকবে, বাজারজাত করতে পারবেন। এই দুটি গেল আপনার সমস্যা। এবং পাশাপাশি আপনি ভিটামিন ইউজ করবেন বাড়তি ফলনের জন্য। আমার থেকে পিজিআর আছে, আপনি ফ্লোরা, পিজিআর অথবা জিঙ্ক যে কোনো একটা ইউজ করতে পারেন। তো এখানে একটা কথা বলে রাখি, একটা ভিটামিন বাজারে পাওয়া যেত বায়ার কোম্পানি কমপ্লেসাল। আপনারা অনেকেই আমাকে নক দেন যে মালটা নেওয়া যাবে কিনা আমার থেকে। তো আসলে অনেক কয়েকদিন হলো বায়ারের প্রোডাক্টটি বন্ধ হয়ে গিয়েছে, তবে কোনো এলাকাতে থাকতে পারে। আমার বাসা হচ্ছে আমের রাজধানী সাপাহারে, নওগাঁ সাপাহার। এখানে আপাতত ওই কমপ্লেসালটা পাওয়া যায় না, সেই কারণে আমার থেকে নাই। তো এই ভিটামিনটা আমরা বিক্রি করি। তো মরিচের এই তিনটা মেডিসিন থাকলে আপনার আর মরিচের কোনো বিষ লাগবে না, সকল সমস্যার সমাধান হবে আর কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই কীটনাশকগুলো আমার থেকে ক্রয় করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে সমস্ত তথ্য দেওয়া আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।